জয়পুর রাজকুমারের। এই রূপে জয়পুর মানসিংহ রায় তাহার হইল সুত সুতিকায়ালয়। এই রূপে দাসীকে ধাতা দিল দর্শন, বালকেরও জানিলে নয়ায়ুর বিবরণ। আর পরমায়ু ছিল বৎস একনিবিংশতি, মাঝে মাঝে কাঁদে দাসী করিয়া কাকুতি। অষ্টদশ বৎসর আয়ু হইল যখন, পাঠশালা হতে গৃহে আসিল নন্দন। বালককে করিয়া কোলে দাসী যবে কাঁদে, রাজপুত্র সুদা এসে ধরি তার পদে। দাসী বলে মম মনে আসে অনেক সন্তাপ, তোমারও কল্যাণে হেতু কাঁদিও রে বাপ। বলিতে না পারে দাসী মুখে না জুয়ায়, রাজপুত্র কাতরে দাসীর ধরে পায়ে। আমারও শপথ লাগে করি প্রণিপাত, সত্য করি কহ মম শিরে দিয়ে হাত। ধাত্রী বলে কি বলিব শুন বাচা ধন, 19 বৎসরে হবে তোমার মরণ। 18 বৎসর গত একটি বৎসর, বাকি মাত্র আছে বাচা পরমায়ুতর। শুনিয়া বালক বলে শুনো ধাত্রী মাই, বিশ্বেশ্বরে দর্শনে তবে আমি যাই। মার্কণ্ডের পরমায়ু 12 বৎসর ছিল, শঙ্কর কৃপাতে আয়ু সপ্তকল্প হল। তার পিতা তাহারে দিলেন বনবাস, হরি হরি বলিয়া কাটিল কর্মপাশ। প্রস্তাব রয়েছে তার মার্কাণ্ড পুরাণে, হরি বলে মার্কাণ্ড কাঁদিল বনে বনে। মার্কাণ্ড নারদ সঙ্গে গেলেন কৈলাসে, হেন কালে সমন তাহার নিতে আসে। চর্মরশ্মি রশি কোষে তার গলে বেঁধে দিল, আর শিবলিঙ্গ বাম হাতে জড়ায়ে ধরিল। শিবি এসে মহারসে ভক্ত কোলে নিল, যম বক্ষ বক্ষ পরে তীক্ষ্ণ শূল নিক্ষেপিল। দুর্গতি নাশিনী দুর্গা শিশু নিল কোলে, মাতৃকোলে মার্কণ্ড শ্রী হরি হরি বলে। সদাই হইয়া দিল দিগম্বর বর, বলে এর পরমায়ু সপ্তমন্বন্তর। শিবি যদি বর দিল যম ফিরে গেল, সপ্তকল্প পরমায়ু মার্কণ্ড পাইল।
তব সমদয়ানিধি ভবে কে বা আছে, হরি বলে যাই চলে শঙ্করের কাছে। শঙ্কর দয়ালু আর দয়ালু শ্রীহরি, শ্রী হরি বলিয়া মাগো করিব শ্রীহরি। স্বচক্ষে বিশ্বনাথে দর্শন করি, শমন দমন করি বলি হরি হরি। মাতা পিতা ধাত্রীকে বসাইয়ে এক ঠাই, বলে মা বিদায় দেহ কাশী ধামে যাই। আধ্যাত্মিক ভাবেতে সকলে বুঝাইল, রাজপুত্র কাশী ধামে গমন করিল। এক বৎসর কাশী ধামে করে হরিনাম, কিবা দিবা বিবা বরি না করি বিরাম। যে দিনেতে কুমারের আসন্ন সময়, আনন্দ কাননে বসি হরি গুণ গায়। এসে পরে বিশ্বেশ্বরে করে দর্শন, বহু স্তবে তোষে ভবে করিয়া রোদন। সিদ্ধ ঋষি তথা বসি বিশ্বেশ্বরের দ্বারে, রাজপুত্র গিয়া অত্র তার পদ ধরে। পরমহংস অবতংস উলঙ্গ সন্ন্যাসী, দীর্ঘজীবী তুই হবি বড় দিন হাসি। রাজপুত্র বলে সূত্র পরমায়ু নাই, সহস্র আয়ু তোর আয়ু বলিল গোসাই। হেন কালে সেই সাধু গঙ্গা স্নানে যায়, রাজপুত্র হাসি দিল এমনই সময়। হাসি শুনি সাধু শির মণি দিল বর, জীবন সহস্র বলে করে ধরে কর। রাজপুত্র সাধু চরণে গিয়া ধরে, আজই মম মৃত্যু বলে ভাসে অস্ত্র নিরে। সাধু বলে হরি বলে যে দিয়াছিস হাসি, জীবন সহস্র আমি তাহারে বলেছি। রণে বনে গমনে ভোজনে স্নানে দানে, হাসিতে সুফল ফলে বেদের বিধানে। পশ্চিমে পড়িলে হাসি বহুলভ্য হয়, পশ্চিমেতে হাসি বলো স্নানেরই সময়। হরিনাম ধ্বনি তোর ভক্তি রসময়, তাতে তোর হাসি শুনে প্রফুল্ল হৃদয়। জীবন সহস্র মম মুখেতে আসিল, কুমার তোমার ভাগ্য সুপ্রসন্ন হল। রাজপুত্র বলে মম অবশ্যই মরণ, বলিতে বলিতে তথা আইল সমন।
মহিষ বাহনে যম কালদণ্ড করে, রাজপুত্র বলে ওই নিতে এলো মোরে। সাধু বলে চলো যাই, শঙ্করের কাছে যাই, দেখি বাক্য রাখে কিনা শঙ্কর গোসাই। হেন কালে অন্নপূর্ণা বলে মৃদু হাসি, দৈববাণী প্রায় যেন বলিল প্রকাশী। বহুদিন করে সাধু সাধন ভজন, সত্য সত্য সাধু বাক্য না হবে লঙ্ঘন। বিশ্বেশ্বরে বলে তুমি শোনো ব্রহ্মময়, তুমি যাহা বলিলে আমার বাক্য ওই। সাধু বলে ধর্মরাজ শুনিতে কি পাও, রাজপুত্র পরিবর্তে মম প্রাণ লও। শঙ্করী শঙ্কর বাক্য আমি দিনু বলে, তিন বাক্য নষ্ট হয় রাজপুত্র নিলে। যম বলে তবে বাক্য তবে বাক্য তব বাক্য ছাড়িনু কুমারে, নির্ভয়েতে হরিভক্ত যাক নিজ ঘরে। রাজপুত্র চলে গেল আপন ভবনে, বন্দিলেন পিতা মাতা ধাত্রীর চরণে। দুরান্ত কৃতান্ত শান্ত এ বৃত্তান্ত শুনি, জয়পুরে প্রেমানন্দে জয় জয় ধ্বনি। ধাত্রী বাক্যে পরে করে মহামহোৎসব, হরি বলে নিত্য করে যতেক বৈষ্ণব। আর দেখো কর্ণপুত্র বৃষকেতু ছিল, করাতে কাটিয়া তারে কৃষ্ণ পূজা কইল। সেই পুত্র বাঁচাইল শ্রীকৃষ্ণ ভগবান, কেন না বাঁচিবে বলো এ ছেলের প্রাণ। কত মতে সাধু সেবা কইল যশবন্ত, কেন ছেলে বাঁচিবে না ভোগতি একান্ত। বৈষ্ণবের সুখ ভঙ্গ এই ভয় করে, সুখ দুঃখ নাই মরা ছেলে সেরে রাখে ঘরে। যশোমন্ত পুত্র দিল অন্নপূর্ণা কোলে, পতিপদ ধরি সতী হরি হরি বলে। ওহে নাথ এ তো নয় আমারও তো নয়, ছেলেরও জীবন পেল বৈষ্ণবের কৃপায়। এ ছেলে থাকুক সাধু সেবায় নিযুক্ত, বৈষ্ণবের নপর হোক বৈষ্ণবের ভক্ত। বৈষ্ণবের দাস হবে মম অভিলাষ, এ ছেলের নাম থাকুক শ্রী বৈষ্ণব দাস। পরে গৌরীদাস পরে শ্রী স্বরূপ দাস, এক বিষ্ণু পঞ্চ অংশে ভুবন প্রকাশ। পঞ্চ ভাই জন্ম নিল ভুবনের মাঝ, রচিল তারক চন্দ্র কবির সুরাজ।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।